সম্মানিত প্রিয় দেশবাসী, আমি সবার কাছে অনুরোধ করব আজকের লাইভটি আপনারা সবাই দেখবেন এবং আপনাদের মহামূল্যবান কমেন্টগুলো অবশ্যই আপনারা করবেন। আপনারা হয়তো অবগত আছেন, মাদারীপুরে ৩ ভাইকে একসাথে মসজিদের ভিতর জবাই করে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে। আমি যেই কথাগুলো বলতে চাই, বাংলাদেশের মানুষ এত বিপদের মধ্যে আছে বর্তমান এই সরকারের আমলে, কারণ অহরহ ঘটনা ঘটতেছে কিন্তু কোনো বিচার সঠিকভাবে হচ্ছে না, কাউকে গ্রেফতার করা হচ্ছে না, কারো বিচার সঠিকভাবে করা হচ্ছে না। তা আমি যেই কথাটি বলতে চাই আপনাদের কাছে, আপনারা দেখবেন বাংলাদেশের মানুষ এই সরকারের আমলে কোনোভাবে সুখী নয়, শান্তি নয়, বিপদের মধ্যে আছে। প্রতিদিন ডাকাতি হচ্ছে, প্রতিদিন চুরি হচ্ছে। আমি একজন প্রবাসী মানুষ, আমি ওমানে প্রবাসী, আপনারা আমাকে চিনেন অনেকে। আমি দেখলাম গতকালকে রাত্রে যে একটি ভিডিও, মাদারীপুরে একসাথে ৩ ভাইকে জবাই করে হত্যা করা হয়েছে। ওরা বিশাল বাহিনী নিয়ে এসেছিল গ্রামে। ওনাদের কি নামটা, নাম সাইফুল সর্দার মনে হয়, উনি সহ ওনার আরো ২ ভাই, ওনার সাথে সংঘর্ষ হয়েছে একটি বালুর বিজনেস হয়তো এগুলা নিয়ে। আমি যতটুকু শুনলাম যে একটি প্রভাবশালী মানুষের সাথে ওনার দ্বন্দ্ব হয়েছিল। তো গ্রামে এসে হামলা করেছে, প্রথম হামলা করে ওনার বাড়িঘর জ্বালিয়ে ফেলেছে, আমরা দেখেছি ভিডিওতে। বা বাড়িঘর জ্বালানোর পর অনেক মানুষকে আহত করেছে, অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে। তারপর ওনারা প্রাণের ভয়ে ৩ ভাই ওনারা মসজিদের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছিল তালাবদ্ধ হয়ে। তারপরে দুষ্কৃতাই খুনিরা তালা ভেঙ্গে, দরজা ভেঙ্গে ওনারা মসজিদের ভিতরে ঢুকে ৩ ভাইকে একসাথে দুঃখজনক হলেও হত্যা করেছে, জবাই করে। এর বিচার বাংলাদেশের মানুষ কি দেখতে পারবে? আমি মনে করি এর বিচার কখনো বাংলাদেশের মানুষ দেখবে না, এই বিচার হবে না। কারণ বর্তমান সরকার কোনো একটা ঘটনার বিচার এখনো করতে পারে নাই। আমার খুব দুঃখ লাগে, কষ্ট লাগে যে এত বড় একটা ঘটনা যে ৩ ভাইকে একসাথে জবাই করে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, সেটি খুব দুঃখজনক। যে কেউ দেখবে তার শরীরের রুম, তার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আমার শরীর, আমি আসলে কালকে আমার মোটেই ভালো লাগে নাই। যখন এই পরিস্থিতি আমি দেখলাম ভিডিওতে, আমার মস্তিষ্ক এমনভাবে কাজ করতেছে না যে আমি মানুষ না আমি জানোয়ার, না ওরা জানোয়ার নাকি ওরা মানুষ। বিশ্বাস করেন, ওরা জানোয়ার নাকি? একটা মানুষ হয়ে কিভাবে একজন মানুষের গলায় ছুরি চালিয়েছে, একজন মানুষ হয়ে কিভাবে একজন মানুষের শরীরে আঘাত করে ছুরি দিয়ে, দা দিয়ে, আমার তো মনে হয় না আমি পারবো, সেটি আমার সম্ভব হবে না। আর এই ভিডিওতে দেখলাম লাস্টে খুব দুঃখজনক, চোখের পানি নিজেরও ধরতে পারি নাই। একজন মহিলা বলতেছেন যে আমাদের পৃথিবীতে আর কেউ নাই, আমরা তিন, ওনারা তিন ভাই, তিন ভাইয়ের স্ত্রীরা, তিন ভাইয়ের বউ, যে বউ, তিন ভাইয়ের স্ত্রী, তারা কান্নাকাটি করে বলতেছে যে পৃথিবীতে আমাদের আর কেউ নাই, পুরুষ বলতে আমাদের ফ্যামিলিতে নাই, শুধুমাত্র আমরাই আছি, তিনজন জাল আছি। দুঃখজনক, কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এত বড় দুর্ঘটনা এই বাংলাদেশের ভিতরে প্রতিদিন চুরি ডাকাতি বড় বড় ঘটনা আসলে বেড়েই চলতেছে। আমি অনুরোধ করব, বাংলাদেশ সরকার বর্তমানে যারাই আছেন, আপনাদের অবশ্যই নিঃসন্দেহে আমরা ভালো বলবো, আপনারা খারাপ কিছু করতেছেন না, কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারতেছেন না। আপনারা বিদেশি কূটনীতিকদের জন্য ভালো, বিদেশের সাথে সম্পর্ক করতে ভালো, সেটি আমরা নিঃসন্দেহে বিশ্বাস করি, কিন্তু বাংলাদেশের মানুষকে আপনারা নিরাপত্তা দিতে পারতেছেন না। বাংলাদেশের মানুষ আপনাদের হাতে নিরাপদ নয়, কারণ প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন ডাকাতি হচ্ছে, প্রতিদিন খুন হচ্ছে, আপনারা একটারও বিচার করতে পারতেছেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, বাংলার মানুষকে আপনারা শান্তি দেন, একটি নির্বাচন করে দেন। একটি নির্বাচনের মাধ্যমে যেই সরকারকে, যেই দলকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় বসাবে সেই ক্ষমতায় আসবে। একটা নির্বাচিত সরকার আসলে সংসদ চলবে, 300 জন এমপি হবে, পুরাটা বাংলাদেশ এই একটি নির্বাচিত সরকারের আন্ডারে থাকবে, নিরাপদ থাকবে মানুষ। তবে এমনভাবে আপনারা নির্বাচন সংস্কার করতেছেন, আমরা শুনি শুধু নির্বাচনের জন্য সংস্কার করতেছেন, সেটি তো কি কি সংস্কার আপনারা করতেছেন? মানুষের প্রাণহানি করাইতেছেন, মানুষ মরতেছে, মানুষের জানমালের নিরাপত্তা নাই, আপনারা কি সংস্কার করবেন?
তাই আমি মনে করি যে এই মুহূর্তে একটি নির্বাচন করাই ভালো। জনাব ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমার আকুল আবেদন থাকলো, আপনি হয়তো মানুষ ভালো, কিন্তু আপনার আশেপাশে যারা উপদেষ্টা আছেন ওনারা আপনাকে ডুবিয়ে দিচ্ছে। আমরা আজ পর্যন্ত কোনো একটা ঘটনার বিচার আমরা দেখতে পারতেছি না। এই যে কিছুদিন আগে ডাকাতি, চুরি, অনেক ঘটনা আমরা দেখলাম ফেসবুকে, কতটার বর্ণনা করব, কোন ঘটনার বর্ণনা করব? ফেসবুক দেখলেই দেখা যায়, ফেসবুকে ঢুকলেই দেখা যায়, ইউটিউবে ঢুকলেই দেখা যায়, এদিকে চুরি হয়েছে, ওদিকে ডাকাতি হয়েছে, ওদিকে খুন হয়েছে, ওদিকে ধর্ষণ হয়েছে। তাই আমি মনে করি আপনারা আর বেশি দিন টিকতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষ এখন, বাংলাদেশের মানুষ খুব আসলে কি বলবো, কষ্ট পেতে পেতে মানুষের পিঠ দেওয়ালে এখন লেগে যাচ্ছে। তাই আমি মনে করি একটি নির্বাচন আপনারা অবশ্যই দিয়ে দেন, বাংলাদেশের মানুষকে শান্তি করে দেন। কারণ গতকালকের যে এই যে মাদারীপুরের ঘটনাগুলো দেখলাম, যে এত বড় ঘটনা আসলে মনকে কষ্ট দেয়, নিজের নিজের মনকে কষ্ট দিচ্ছে, নিজে অস্বাভাবিক আসলে স্বাভাবিকভাবে থাকতে পারতেছি না। কারণ তিনটা ভাই যখন তারা হামলার শিকার হয়ে মসজিদের ভিতরে গিয়ে আশ্রয় নিয়েছে, আপনারা কিভাবে দেখুন, কিভাবে আপনারা মসজিদের ভিতরে ঢুকে ভয়ে, এক তিনজন মানুষ যখন তারা ভয় পেয়েছে, ভয় পেয়ে নিজের জানের নিরাপত্তার জন্য আশ্রয় নিয়েছে একটি মসজিদের ভিতরে, কিভাবে আপনারা এত পাষণ্ড হলেন? কিভাবে আপনারা ওদের শরীরে ছুরি চালালেন? কিভাবে আপনারা তাদের গলায় ছুরি চালালেন? বাইরে আপনারা তো মানুষ না, আপনারা তো জানোয়ার নাই, মানুষ। আমি মনে করি আপনারা জানোয়ার, আপনাদের শরীরে জানোয়ারের রক্ত বয়েছে, কোনো মানুষের রক্ত মনে হয়, আমার মনে হয় আপনাদের কোনো মানুষের রক্ত বয় নাই। আর আমি একটি প্রশ্ন করব, মাদারীপুরে যেই গ্রামে এই ঘটনাটা ঘটেছে, আপনারা গ্রামবাসী কোথায় ছিলেন? আপনাদের গ্রামে ঢুকে আপনাদের গ্রামের তিনজন ভাইকে জবাই করে চলে যায়, আপনারা কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনারা? আজকে হয়তো আপনাদের গ্রামে তিন ভাইকে, একটি ফ্যামিলির তিন ভাইকে মেরে গিয়েছে, কাল আসবে আপনার ফ্যামিলিতে আরো একটা মারবে, অন্যদিন আরো একজনের ফ্যামিলিতে আসবে। তাই আপনারা গ্রামবাসী কি করেছিলেন? আপনারা গ্রামবাসী কি এটা প্রতিহত করতে পারেন নাই? সাইফুল নামে যে সাইফুল সরকার, যেই মানুষটাকে খুন করা হয়েছে, তার ভাই আরো দুইটা, এই দুই ভাইকেও জবাই করা হয়েছে। তার সাথে সাথে তার বাড়িতে আগুন লাগিয়ে তার বাড়িটাও পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি আসলে কি বলবো আপনাদের কাছে, আমার মুখের ভাষা হারিয়ে ফেলতেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর লাস্ট পর্যন্ত আমি একটি কথা বলবো, আমি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে কোনো রাজনৈতিক আলাপ আলোচনা করার জন্য আমি চ্যানেলটি খুলি নাই। আমি শুধু চ্যানেলটি খুলেছিলাম নবী অলিয়া উলিয়াদের রোজা মাজার আপনাদেরকে দেখানোর স্বার্থে, দেখানোর জন্য। কিন্তু কখনো কখনো রাজনীতিক, কখনো কখনো দেশের বিষয় আশয় নিয়ে কথা বলি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করে রাখবেন সরি, তারপর পাশে থাকা যে বেল আইকন আছে সেটিও চালু করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। আর অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি আপনাদের সাথে সবসময় ভালো কিছু দেখানোর চেষ্টা করব, অন্যায়ের প্রতিবাদ করে যাব যতদিন বেঁচে থাকবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।